আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত দয়ালু। গুহাতে আশ্রয় গ্রহণকারী তিন ব্যক্তির গল্প। আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তোমাদের পূর্বের যুগে তিন ব্যক্তির একটি দল কোথাও যাত্রা করেছিল। যাত্রাপথে রাত যাপনের জন্য একটি গুহাতে তারা আগমন করে এবং তাতে প্রবেশ করে। অকস্মাৎ পাহাড় থেকে একটি পাথর খসে পড়ে এবং বন্ধ করে দেয় তাদের উপর গুহামুখ। এমন অসহায় অবস্থায় তারা বলাবলি করছিল, তোমাদেরকে এ পাথর হতে মুক্ত করতে পারবে এমন কিছুই হয়তো নেই, তবে যদি তোমরা নিজ নিজ নেক আমলের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট দোয়া করো, নাজাত পেতে পারো। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার বয়োবৃদ্ধ পিতামাতা ছিলেন, আমি তাদেরকে দেওয়ার পূর্বে আমার পরিবারের অন্যান্য সদস্য, স্ত্রী, সন্তান ও গোলাম পরিচারকদের কাউকে রাতের খাবার দুগ্ধ পেশ করতাম না। একদিনের ঘটনা, গাছাচ্ছাদিত চারণভূমির অনুসন্ধানে বের হয়ে বহু দূরে চলে গেলাম। আমার ফেরার পূর্বে তারা ঘুমিয়ে পড়েছিলেন। আমি তাদের জন্য রাতের খাবার দুগ্ধ দহন করলাম, কিন্তু দেখতে পেলাম তারা ঘুমাচ্ছেন। তাদের আগে পরিবারের কাউকে স্ত্রী, সন্তান বা মালিকানাধীন গোলাম পরিচারকদের দুধ দেয়াকে অপছন্দ করলাম। আমি পেয়ালা হাতে তাদের জাগ্রত হওয়ার অপেক্ষা করছিলাম। এতেই সকাল হয়ে গেল। অতঃপর তারা জাগ্রত হলেন এবং তাদের রাতের খাবার দুধ পান করলেন। হে আল্লাহ, আমি এ খেদমত যদি আপনার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, তাহলে এ পাথরের মুসিবত হতে আমাদের মুক্তি দিন। তার এই দোয়ার ফলে পাথর সামান্য সরে গেল, কিন্তু তাদের বের হওয়ার জন্য তা যথেষ্ট ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপর ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার একজন চাচাতো বোন ছিল, সে ছিল আমার নিকট সমস্ত মানুষের চেয়ে প্রিয়। আমি তাকে পাওয়ার ইচ্ছা ব্যক্ত করলাম, সে আমাকে প্রত্যাখ্যান করল এবং আমার থেকে দূরে সরে থাকল। পরে কোনো এক সময় দুর্ভিক্ষতাড়িত অভাবগ্রস্ত হয়ে আমার কাছে ঋণের জন্য আসে। আমি তাকে একশত বিশ দিরহাম দেই, এ শর্তে যে আমার এবং তার মাঝখানের বাধা দূর করে দেবে। সে তাতেও রাজি হল। আমি যখন তার উপর সক্ষম হলাম, সে বলল, অবৈধভাবে সতীচ্ছেদ করার অনুমতি দিচ্ছি না, তবে বৈধভাবে হলে ভিন্ন কথা। আমি তার কাছ থেকে ফিরে আসলাম, অথচ তখনও সে আমার নিকট সবার চেয়ে প্রিয় ছিল। যে স্বর্ণ মুদ্রা আমি তাকে দিয়েছিলাম তা পরিত্যাগ করলাম। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, তাহলে আমরা যে মুসিবতে আছি তা হতে মুক্তি দাও।
পাথর সরে গেল, তবে এখনও তাদের বের হওয়ার জন্য তা যথেষ্ট হল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি কয়েকজন মজুর নিয়োগ করেছিলাম, অতঃপর তাদের পাওনা তাদের দিয়ে দেই, তবে এক ব্যক্তি ব্যতীত সে নিজের মজুরি পরিত্যাগ করে চলে যায়। আমি তার মজুরি বারবার ব্যবসায় বিনিয়োগ করেছি, যার ফলে সম্পদ অনেক বৃদ্ধি পায়। অনেক দিন পরে সে আমার কাছে এসে বলে, হে আবদুল্লাহ, আমার মজুরি পরিশোধ করো। আমি তাকে বললাম, তুমি যা কিছু দেখছ, উট, গরু, বকরি, গোলাম, সব তোমার মজুরি। সে বলল, হে আবদুল্লাহ, তুমি আমার সাথে উপহাস করো না। আমি বললাম, উপহাস করছি না। অতঃপর সে সবগুলো গ্রহণ করল এবং তা হাঁকিয়ে নিয়ে গেল, কিছুই রেখে যায়নি। হে আল্লাহ, আমি যদি এ কাজ তোমার সন্তুষ্টি অর্জনের জন্য করে থাকি, তাহলে আমরা যে মুসিবতে আছি তা হতে মুক্তি দাও। পাথর সরে গেল, তারা সকলে নিরাপদে হেঁটে বের হয়ে আসলো। ঘটনাটি ইমাম বুখারী ও মুসলিম বর্ণনা করেছেন। হাদিস বর্ণনাকারী সাহাবী বিশিষ্ট সাহাবী আবু আব্দুর রহমান আবদুল্লাহ বিন উমর ইবনুল খাত্তাব বিন নোফাইল আল কুরাইশি আল আদাউই আল মাক্কি আল মাদানী। তিনি ছিলেন বরণীয় অনুসরণীয় একজন পথিকৃৎ ইমাম। শৈশবে ইসলাম গ্রহণ করেন, পিতার সাথে হিজরত করেন। তখনও তিনি সাবালক হননি। বয়স কম থাকার কারণে উহুদের যুদ্ধে তাকে অংশ নেয়ার অনুমতি দেওয়া হয়নি। তার প্রথম যুদ্ধ খন্দক। আল কুরআনে বর্ণিত গাছের নিচে যারা বায়আত গ্রহণ করেছিলেন তিনি তাদের একজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খোলাফায়ে রাশিদিন হতে অনেক হাদিস বর্ণনা করেন তিনি। তিয়াত্তর হিজরি সনে ইন্তেকাল করেন। অত্র হাদিসটি অনেক উপদেশ এবং বহু তাৎপর্যপূর্ণ। পূর্ববর্তী লোকদের ঘটনায় অনেক উপদেশ ও শিক্ষা রয়েছে। প্রত্যেক মুসলমানের উচিত এই সমস্ত ঘটনা গভীরভাবে চিন্তা করা এবং দৈনন্দিন জীবনে এ থেকে উপকৃত হওয়া। আল্লাহ তাআলা আমাদের কাছে পূর্ববর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও অন্যান্য লোকের অনেক ঘটনা বর্ণনা করেছেন। উদ্দেশ্য একটাই, যাতে পরবর্তীগণ পূর্ববর্তীদের থেকে উপকৃত হয়, উপদেশ গ্রহণ করে ও শিক্ষা অর্জন করে। আল্লাহ তাআলা তাদের কাহিনীতে বুদ্ধিমানদের জন্য রয়েছে শিক্ষণীয় বিষয়। এটা কোনো মন গড়া কথা নয়, কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য পূর্বেকার কালামের সমর্থন। ঘটনামূলক বর্ণনা পদ্ধতি মূল বিষয়বস্তু আত্মস্থ করতে শ্রোতা ও পাঠকগণকে খুব দ্রুত আকৃষ্ট করে, ফলে সহজেই গ্রহণ করে এবং তার উপর আমল করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সাহাবায়ে কেরামদের জন্য ঘটনামূলক উদাহরণ পেশ করতেন। খতিব বা বক্তাগণ যখন মানুষের সামনে খুতবা পেশ করেন, তাদের উচিত সুযোগ মতো এ পদ্ধতি অবলম্বন করা, কারণ মানুষের বিচার বুদ্ধি, প্রকৃতি ও স্বভাবের উপর এর সফল প্রভাব পড়ে।
খাঁটি বিশ্বাস ও খালেস তৌহিদ সবচেয়ে বড় আমল, যা মানুষকে ইহকালীন মুসিবত ও পরকালীন শাস্তি হতে নাজাত প্রদান করে। ঘটনায় বর্ণিত তিনজন লোক স্বীয় দৃষ্টিতে পূর্ণ আন্তরিকতা সহ সম্পাদনকৃত সর্বোত্তম আমল এর উসিলা দিয়ে দোয়া করার ব্যাপারে একমত হয়েছে, যার দ্রুত ফল তারা দুনিয়াতেই পেয়ে গেছে। আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে সম্পাদিত নেক আমলের বরাত দিয়ে দোয়া করার বৈধতা প্রমাণিত হয়। তাছাড়া অন্য কোনো জিনিস যেমন গাছ, কবর, মাজার ও পীর আউলাদের উসিলা কিংবা বরাত দিয়ে দোয়া করা বা তাদের আহ্বান করা শিরকে আকবর, যা দিন থেকে বের করে দেয়, যার প্রমাণ আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে তোমরা যাদেরকে ডাকো তারা সবাই তোমাদের মতোই বান্দা। আল্লাহ তাআলা তাদেরকে আহ্বান করে যাদের উপাস্য মনে করতে আল্লাহ তাআলা ব্যতীত। তারা নভমণ্ডল ও ভূমণ্ডলের অনুপরিমাণ কোনো কিছুর মালিক নয়, এতে তাদের কোনো অংশও নেই এবং তাদের কেউ আল্লাহ তাআলার সহায়কও নয়। যার জন্য অনুমতি দেয়া হয় তার জন্য ব্যতীত আল্লাহ তাআলার কাছে কারো সুপারিশ ফলপ্রসূ হবে না। দোয়া সর্বোত্তম ইবাদত। মুমিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম মাধ্যম, কারণ দোয়াতে বান্দা আল্লাহ তাআলার প্রতি সর্বাঙ্গে ধাবিত হয়। এতে নিজের দারিদ্র্য, হীনতা, অপারগতা ও সামর্থ্যহীনতাকে প্রকটভাবে উপলব্ধি করে। এতে নিজের দারিদ্র্য, হীনতা, অপারগতা ও সামর্থ্যহীনতাকে প্রকটভাবে উপলব্ধি করে। উপরোক্ত তিনজন লোক সবকিছু হতে বিচ্ছিন্ন হয়ে দোয়ার মাধ্যমে এবং নেক আমলের উসিলা দিয়ে সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা শরণাপন্ন হয়েছে, যাতে তিনি তাদেরকে আক্রান্ত মুসিবত হতে মুক্ত করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। যারা আমার ইবাদতে অহংকার করে তারা সত্বরই জাহান্নামে প্রবেশ করবে লাঞ্ছিত হয়ে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আর আমার বান্দারা যখন তোমার কাছে জিজ্ঞেস করে আমার ব্যাপারে, বস্তুত আমি রয়েছি সন্নিকটে। যারা প্রার্থনা করে তাদের প্রার্থনা কবুল করে নেই, যখন আমার কাছে প্রার্থনা করে। কাজেই আমার হুকুম মান্য করা এবং আমার প্রতি নিঃসংশয়ে বিশ্বাস রাখা তাদের কর্তব্য, যাতে তারা সৎপথে আসতে পারে। অত্র হাদিস দ্বারা পিতামাতার সাথে সদ্ব্যবহার, আনুগত্য, তাদের অধিকারের প্রতি যত্নবান হওয়া, তাদের খেদমত আঞ্জাম দেয়া এবং তাদের জন্য পরিশ্রম ও কষ্ট করার ফজিলত প্রমাণিত হয়।
পিতামাতার কতিপয় উল্লেখযোগ্য অধিকার: তাদের নির্দেশ পালন করা, যদি তাতে আল্লাহ তাআলার নাফরমানি না হয়, বৈষয়িক বিষয়গুলো পূর্ণ করা, শক্তি ও অর্থের মাধ্যমে সাহায্য করা, নরম ভাষায় সম্বোধন করা, বিরুদ্ধাচরণ না করা, তাদের জন্য দোয়া করা, তাদের জন্য বেশি করে দোয়া করা, তাদের পক্ষ হতে সদকা করা, তারা যে ওসিয়ত করেছেন তা পূর্ণ করা, তাদের সাথে সম্পর্কিত আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখা, বন্ধু বান্ধবদের সম্মান করা। আল্লাহ তাআলা আদেশ করেছেন যে তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। তাদের মধ্যে কেউ অথবা উভয়েই যদি তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলো না এবং তাদেরকে ধমক দিও না এবং তাদের সাথে শিষ্টাচারপূর্ণ কথা বলো। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দাও এবং বলো, হে পালনকর্তা, তাদের উভয়ের প্রতি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। পিতামাতার সাথে সদ্ব্যবহার দুনিয়ার সমস্যার সমাধান এবং আখিরাতের শাস্তি হতে নাজাতের উসিলা। পিতামাতার সাথে সদ্ব্যবহার দুনিয়ার সমস্যার সমাধান এবং আখিরাতের শাস্তি হতে নাজাতের উসিলা। পিতামাতার আজ্ঞাবহ আলোচিত ব্যক্তির সদ্ব্যবহার তাদের সকলের উপর থেকে পাথর হটে যাওয়ার একটি কারণ ছিল। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতা জান্নাতের মধ্যবর্তী দরজা, তোমার ইচ্ছা এ দরজাকে সংরক্ষণ করো অথবা নষ্ট করো। পিতামাতার সাথে সদ্ব্যবহার যেমন জান্নাত লাভের উসিলা, তদ্রূপ তাদের সাথে দুর্ব্যবহার ইহকাল ও পরকাল উভয় জগতের জন্য শাস্তিযোগ্য অপরাধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না: পিতামাতার বিরুদ্ধাচরণকারী, অসতী স্ত্রীর স্বামী, পুরুষের আকৃতি ধারণকারী নারী। ইসলাম বাহ্যিক পবিত্রতা, অভ্যন্তরীণ পরিচ্ছন্নতার প্রতি যথেষ্ট গুরুত্বারোপ করেছে। এর উপর ভিত্তি করে দুনিয়া ও আখেরাতে অনেক উত্তম প্রতিদানের হিসাব কষেছে। আমরা লক্ষ্য করি, মেয়েটি লোকটিকে আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেয়। লোকটি সাথে সাথে অশ্লীলতা হতে বিরত থাকে, যার কারণে তারা পাথর হতে মুক্তি পেয়েছে। এটা তাদের নগদ প্রতিদান। এছাড়া আল্লাহ তাআলার নিকট যা রক্ষিত আছে তা আরও উত্তম ও চিরস্থায়ী। প্রকৃত মুমিন অশ্লীলতা ও গর্হিত বিষয় হতে দূরে থাকে, গুনাহ ও পাপ পঙ্কিলতার নিকটবর্তী হয় না। সে এই নিষ্পাপ অবস্থাতেই আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চেষ্টা করে। আমানত এক গুরুত্বপূর্ণ মহান দায়িত্ব। এর মর্যাদা আল্লাহ তাআলা এবং মানুষের কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা আসমান, জমিন ও পাহাড়ের উপর আমানত পেশ করেছিলেন। তারা তা বহন করতে অপারগতা প্রকাশ করেছে, শঙ্কিত হয়েছে, কিন্তু দুর্বল মানুষ তা গ্রহণ করেছে।
এখন সে এ আমানত যথাযথ আদায় করলে দুনিয়া আখেরাতে এর প্রতিদান পাবে, অন্যথায় তার শাস্তির কারণ হবে। বিশেষ কয়েকটি আমানত: আল্লাহ তাআলার তৌহিদকে আঁকড়ে ধরা, সব ধরনের নেক কাজ সম্পাদন করা, ব্যাপকভাবে সকলের অধিকার বাস্তবায়ন করা, বিশেষ করে গচ্ছিত সম্পদ, জামানত ও অর্থনৈতিক লেনদেন পরিশোধ করা। সব ধরনের নেক আমল দ্বারা দুনিয়া ও আখেরাতের অনেক জটিল ও কঠিন সংকটের উত্তরণ সম্ভব। আর যে আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন এবং তাকে তার ধারণাতের জায়গা থেকে রিজিক দেবেন।